আপনারা সকালেই আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে জয়নগরে মাটির বাড়ির দেওয়াল ধসে মৃত্যু হয়েছিল। এবারে যে ছবি উঠে এলো, জীবনতলায় দেওয়াল চাপা পড়ে মৃত্যু হলো, মাটির দেওয়াল চাপা পড়ে মৃত্যু হলো দুই শিশুর। ঘুমের মধ্যেই ভেঙে পড়ে মাটির দেওয়াল, স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা। আমরা যে ছবিতে নজর রেখেছি, জীবনতলায় দেওয়াল চাপা পড়ে মৃত্যু, মাটির দেওয়াল চাপা পড়ে মৃত্যু দুই শিশুর। অত্যন্ত মর্মান্তিক ঘটনা, ঘুমের মধ্যেই ভেঙে পড়ে মাটির দেওয়াল, স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা। আপনাদের যেমনটা আমরা জানাচ্ছিলাম যে আপনারা সকালে যে ছবি আপনাদেরকে আমরা জানিয়েছিলাম, মাটির বাড়ি দেওয়াল ধসে মৃত্যু হয়েছিল জয়নগরে। রাতে ঘুমোচ্ছিলেন পরিবারের সদস্যরা, হঠাৎই ভেঙে পড়ে ঘরের মাটির দেওয়াল। এরই পাশাপাশি জীবনতলায় সেখানেও দেয়াল চাপা পড়ে মৃত্যু হলো, মাটির দেওয়াল চাপা পড়ে মৃত্যু হলো দুই শিশুর। ঘুমের মধ্যেই ভেঙে পড়ে মাটির দেওয়াল, স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা করা হয়। মাটির দেওয়াল ভেঙে বিপত্তি। এর আগে আপনারা দেখেছিলেন সকালে জয়নগরের ছবি, এবার জীবনতলার ছবি আপনাদেরকে আমরা জানাচ্ছি। জীবনতলায় দেওয়াল চাপা পড়ে মৃত্যু হলো দুই শিশুর, মাটির দেওয়াল চাপা পড়ে মৃত্যু হলো। স্থানীয় হাসপাতালে তাদের নিয়ে গেলে মৃত ঘোষণা করেন চিকিৎসকেরা। ঘুমের মধ্যেই ভেঙে পড়ে মাটির দেওয়াল। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, জীবনতলার কি ছবি উঠে এলো?
দেখো, জীবনতলা থানার অন্তর্গত দক্ষিণ কুমিরমারি গ্রামের ঘটনা। সেখানে দুই শিশু কার্যত আজ সকালে যখন তারা ঘুমিয়েছিল তখনই তাদের ঘরের যে মাটির দেওয়াল সেটি ভেঙে পড়ে এবং সেই দেওয়াল চাপা পড়ে মৃত্যু হয় সামির মোল্লা ও উচ্চিবা মোল্লা নামে দুই শিশুর এবং স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে। পরিবারের লোকজন দ্রুত তাদেরকে নিয়ে স্থানীয় হাসপাতালে গেলে চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করে এবং এই ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। কিভাবে এই দুর্ঘটনা ঘটলো সেটা খতিয়ে দেখছে জীবনতলা থানার পুলিশ। ইতিমধ্যে মৃতদেহ দুটি উদ্ধার করে পুলিশ ময়নাতদন্তের জন্য নিয়ে গিয়েছে।
ধন্যবাদ প্রসেনজিৎ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহার সঙ্গে। আপনাদের যেমনটা আমরা জানাচ্ছিলাম, বাড়ির বাড়ি দেওয়াল ধসে মৃত্যু হয়েছিল জয়নগরের। সকালে আপনারা যে চিত্র দেখেছিলেন, এরই পাশাপাশি জীবনতলাতে দেওয়াল চাপা পড়ে মৃত্যু হলো দুই শিশুর। ঘুমের মধ্যেই ভেঙে পড়ে মাটির দেওয়াল, স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন।